কামারপুকুরের তিলোত্তমা বয়েজ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান ও বস্ত্র বিতরণ কর্মসূচি। সমাজ সেবামূলক এই অনুষ্ঠানে বিপুল জনসমাগম ঘটে। এদিন মোট 110 জন স্বেচ্ছাসেবী রক্তদান করেন, যা স্থানীয় ব্লাড ব্যাংকের মাধ্যমে বিভিন্ন হাসপাতালে পাঠানো হবে। পাশাপাশি প্রায় 1000 জন দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়।
দেখুন, আমরা এটা গরম আন্দোলন তিলোত্তমা বয়েজ ক্লাব বাৎসরিক যে অনুষ্ঠান আমরা প্রতি বছরই করি, এটা 23তম বর্ষ চলছে। আমরা প্রতি বছরই প্রায় 500-700 বস্ত্র বিতরণ করি। আজকেও আমরা চেষ্টা করব, রেখেছি প্রায় 500-700 বস্ত্র। এবং আমাদের যে ব্লাড ক্যাম্প আমাদের শুরু হয়ে গেছে, আমাদের তার সাথে আছে আমাদের কিছু গাছ আমরা বিতরণ করব, আরও নানা রকম অনুষ্ঠান আছে, সন্ধ্যাকালীন অনুষ্ঠান আছে। এই নিয়ে আজকে আমাদের প্রোগ্রাম। আজকে প্রায় মোটামুটি ধরুন 110 জন 20 জন রক্তদাতা রক্ত দিবে।
ক্লাবের সদস্যরা জানিয়েছেন, সমাজের মানুষের কল্যাণের কাজ করাই তাদের মূল লক্ষ্য। রক্তদানে তরুণ প্রজন্মের অংশগ্রহণ দেখে তারা অত্যন্ত আনন্দিত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি, সমাজকর্মী ও বিশিষ্ট ব্যক্তিরা। ক্লাব কর্তৃপক্ষের বক্তব্য, এই ধরনের উদ্যোগ সমাজে ঐক্য, সহমর্মিতা ও মানবিকতার বার্তা ছড়িয়ে দেয়। ভবিষ্যতেও তারা নিয়মিতভাবে এই ধরনের সামাজিক কর্মসূচির আয়োজন করবেন বলে জানিয়েছেন।
দেখুন, এটা আমরা বিগত 23 বছর ধরে করে আসছি এই তিলোত্তমা ক্লাবের পক্ষ থেকে। আমরা সুস্থ মানুষের পরিষেবায় আমরা থাকি, যেমন অ্যাম্বুলেন্স থাকে, অক্সিজেন গ্যাস থাকে, এবং আমাদের আরও একটু কাজ থাকে, যেটা হচ্ছে অক্সিজেনটা ঠিক রাখার জন্য গাছ বিলি করা, গাছের মধ্য দিয়ে অক্সিজেন আমরা পাই, সেই গাছের ব্যবস্থা রাখা। এবং এই যে আজকে রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে প্রচুর মানুষ আমাদের কাছে আসে স্বেচ্ছায় রক্ত দেওয়ার জন্য আগ্রহী থাকেন।
কার্তিক ধারা,
আমরা স্বেচ্ছায় সেভাবে মানুষকে তারা আমাদের কাছে সহযোগিতা করেন। এবং আমাদের ক্লাবের পক্ষ থেকে আপনার কিছু বস্ত্র আমরা সামান্য কিঞ্চিত বস্ত্র আমরা মানুষের হাতে তুলে দিই, নিম্ন গরিব শ্রেণীর মানুষের মধ্য দিয়ে।
কার্তিক দা।
এবং অ্যাম্বুলেন্স যেটা দিবা রাত্রি 24 ঘন্টার মধ্যে অ্যাম্বুলেন্স পরিষেবা আমরা দিয়ে থাকি। তার কারণ হচ্ছে আমাদের ড্রাইভারের সমস্যা নেই, আমাদের ড্রাইভার থাকা সত্ত্বেও না থাকা সত্ত্বেও আমাদের যে সদস্য আছে তারা নিজেরাই তারা অ্যাম্বুলেন্স পরিষেবা দিতে পারে। এবং রাতভিতের জন্যে আমাদের অক্সিজেন পরিষেবা আমাদের তৈরি আছে, আর 10খানা আমাদের সিলিন্ডার আছে। সে সিলিন্ডারগুলো যে কোনো মুহূর্তে 12টা, 1টা, 1:30, 2টো, এনি টাইম যে কোনো মুহূর্তে আমাদেরকে ফোন করেন। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, তবু আপনাদের কাছে আমি ফোন নাম্বারটা বলছি, 9153090387, এই নাম্বারে যোগাযোগ হয় এবং তার মাধ্যমে আমরা মানুষের পরিষেবা দিয়ে থাকি।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।